নমস্কার বন্ধুরা, তোমার জীবনে অজস্র আনন্দ আসছে। আজকের এই শুভ দিনে তোমায় এমন কিছু কথা বলতে চাই যা শুনলে তোমার মন আনন্দে নেচে উঠবে, কারণ আজকের দিনটা খুবই বিশেষ এবং শুভ। চলো দেখি এই শুভ সময় ইউনিভার্সের তরফ থেকে তোমার জন্য কি কি বিশেষ বার্তা আছে, এমন কি কি বিষয় আছে যা তোমার জানা দরকার, তোমার উপর কোন কৃপা বর্ষিত হতে চলেছে, কোন এমন বিশেষ জিনিস খুব শীঘ্রই তোমার জীবনে আসতে চলেছে যার জন্য তোমায় মহাবিশ্বের উপর কৃতজ্ঞ হতে হবে। এই মুহূর্তে মনে হচ্ছে কিছু বিশেষ জিনিস আছে যা এখনো তোমার কাছ থেকে লুকানো আছে, কিন্তু আজ আমরা জেনে নেব সেই জিনিসগুলো কি যা খুব শীঘ্রই এবং দ্রুত তোমার জীবনে আসতে চলেছে। ঠিক আছে, চলো শুরু করি। মনে হচ্ছে তোমার জীবনে কোনো এক জাদু ঘটতে চলেছে। আমি তোমায় বলছি, তোমাকে যে কোনো শর্তে এই জাদুর ওপর বিশ্বাস রাখতেই হবে। তোমার জীবনে এক বিশাল চমকদ ঘটনা ঘটতে চলেছে, এমন এক চমক যা তোমায় বিস্মিত করে দেবে। তোমায় শুধু এই জাদুর ওপর ভরসা রাখতে হবে। যদি তুমি আগে এর উপর বিশ্বাস না করেও থাকো তাহলেও এখন করো, কারণ এক বিশাল জাদু একমাত্র তোমার অপেক্ষাতেই আছে। আমি তোমায় এটাও বলতে চাই যে তুমি এখন সাফল্যের জন্যই তৈরি আছো। তোমার সাফল্য পাওয়াটাই ঠিক যেন ভাগ্যের লিখন, তুমি তা মানো বা না মানো। তোমার জীবনে কিছু জিনিস হঠাৎ এমনভাবে ঘটতে পারে যেন মনে হবে কোন জাদু ঘটছে, মনে হবে যেন এক চমক লুকিয়ে আছে, এবং হয়তো তুমি বিশ্বাসই করতে পারবে না যে এই সব তোমার জীবনে ঘটছে। আজকের এই বার্তা যেন পুরোপুরি জাদুর জন্যই তৈরি। পাশাপাশি আমার মনে হচ্ছে কেউ তোমার জন্য অনেক বেশি চিন্তিত আছে, কেউ তোমায় খুব নিরাপদ রাখতে চাইছে, তোমায় কুঞ্জর থেকে বাঁচিয়ে রাখতে চাইছে। হে মহাবিশ্বের প্রিয় আত্মা, আমি এই কথা খুব ইতিবাচক দিক থেকে বলছি। কেউ তোমার খুব যত্ন নিচ্ছে, তোমায় এমন সব মানুষের থেকে রক্ষা করতে চাইছে যাদের মতলব সৎ নয়। এই ব্যক্তি তোমার কোনো খুব কাছের মানুষ হতে পারে, কেউ খুবই বিশেষ একজন। তাই আমি তোমায় আবারও বলছি, তোমার জীবনে জাদু ঘটতে চলেছে। এই জাদু তোমার জীবনে বাস্তব রূপ। বার্তা বলছে যে তোমায় নিজের ওপর গভীর বিশ্বাস রাখতে হবে। তোমার সেই ভয় যা ছোট্ট ছোট্ট ব্যাপারেই তোমায় ঘিরে ধরে তাকে প্রভাবিত হতে দিও না। অনেকেই ছোট্ট ছোট্ট বিষয়েও ভয়ে কুকুরে যায়, তাই তো? কিন্তু শোনো, এই ভয় তোমায় থামাতে পারবে না, কারণ তোমার জীবনে এমন এক নতুন শুরু হতে চলেছে যার জন্য তুমি বহুদিন ধরে অপেক্ষা করেছিল। সেই মুহূর্ত এখন এসে গেছে। আর হ্যাঁ, এবার তোমায় এক বড় লাফও দিতে হবে। তুমি যা কিছু ভালো করেছ তা শুধুমাত্র এই কারণে করেছ যে তোমার হৃদয় নিখাত এবং তোমার আত্মায় এক অপূর্ব সৌন্দর্য আছে। তুমি অন্যদের সাহায্য করো, হয়তো পশুদেরও ভালোবাসো এবং যারা প্রয়োজনের মধ্যে আছে তাদের পাশে সবসময় দাঁড়িয়ে থাকো। শোনো, তোমার এইসব ভালো কর্মের ফল তুমি খুব শীঘ্রই পাবে। আর এই ফল কোন ছোটখাট কিছু নয়, বরং অনেক বড় এবং প্রাচুর্যপূর্ণ। এমন কিছু আশীর্বাদ তোমার জীবনে আসতে চলেছে যা হয়তো তুমি এখনো কল্পনাও করোনি।
ওগুলো এতটাই বড় এবং সুন্দর যে খুব শীঘ্রই তোমার জীবনে আনন্দের আলো ছড়িয়ে দেবে। এখন দেখো আরও কিছু বিশেষ কথা দেখা যাচ্ছে। তোমার জীবনের কিছু মানুষ বা কিছু পরিস্থিতি চলে যেতে চলেছে যা এতদিন শুধু নেতিবাচকতা নিয়ে আসছিল। কিছু এমন জিনিস ছিল যা তোমাকে বিরক্ত করছিল, ক্লান্ত করছিল, হতাশ করছিল। হে প্রিয় আত্মা, এবার তোমার জীবনের সকল দুঃখ, সকল কষ্ট সবকিছুর শেষ হতে চলেছে। তুমি তোমার জীবনে এক বড় চক্র সম্পূর্ণ করতে চলেছ, আর এই চক্র সম্পূর্ণ হওয়ার সাথে সাথেই তোমার জীবনে অসংখ্য আনন্দ আর নতুন শুরু আসতে চলেছে। আমার তো এমন মনে হচ্ছে খুব শীঘ্রই তুমি কোনো বড় ইশারা দেখতে পাবে। হয়তো কোনো বিশেষ সংখ্যা বারবার দেখতে পাবে, যেমন 11 নভেম্বর। এটা সেই ইঙ্গিত যে তুমি খুব শীঘ্রই এক বড় চক্র সম্পূর্ণ করতে চলেছ। যা কিছু তোমায় কষ্ট দিচ্ছিল, যা তোমার জীবনে বাধা সৃষ্টি করছিল, সবকিছু এবার শেষ হতে চলেছে। তোমার জীবনে এক নতুন অধ্যায় খুলতে চলেছে, আর এই নতুন অধ্যায়ে তুমি সে সবকিছুই আকর্ষণ করতে চলেছ যা তুমি সত্যি একসময় পেতে চেয়েছিল। যারা তোমার প্রতি ঈর্ষান্বিত, যারা নেতিবাচকতা ছড়াচ্ছে, তাদেরও শেষ সময় এসে গেছে। তুমি এখন এমন এক জীবনের দিকে এগিয়ে যাচ্ছ যেখানে সবকিছু তেমনই হবে যেমন তুমি চাও। তুমি যেমন ভাববে তেমনই ঘটবে। আজ এমন এক ইতিবাচক শক্তির উপস্থিতি তোমার জীবনে দেখা যাচ্ছে। আর হ্যাঁ, আরেকটি গুরুত্বপূর্ণ কথা, তোমার জীবনের সেই সব জিনিস শেষ হতে চলেছে যা তোমার জীবনে থাকা উচিত ছিল না। সেই মানুষগুলো, সেই পরিস্থিতিগুলো। আর কেউ নেই যে তোমার প্রতি সত্যি অতিরিক্ত যত্নশীল। এখন বলি তোমার জন্য মহাবিশ্বের কাছে আরও কি কি বিশেষ আছে। তোমার উপার্জনে এমন কিছু ঘটতে চলেছে যা তোমাকে আনন্দে নাচতে বাধ্য করবে। হঠাৎ করেই তোমার আয়ে এক বিশাল বৃদ্ধি ঘটতে চলেছে। আর হ্যাঁ, এটা একদম ইতিবাচক বার্তা। যারা তোমার বিরুদ্ধে গোপনে প্রতিযোগিতা করছিল তাদের অহংকার চূর্ণ হতে চলেছে। তারা তোমাকে নকরে তোমার পিছনে কিন্তু প্রকাশ্যে কিছু বলে না। হয়তো তোমারও কিছুটা আন্দাজ আছে যে হ্যাঁ, এরা আমাকে অনেক ফল করে, কিন্তু এবার তাদের অহংকার ভেঙে টুকরো টুকরো হতে চলেছে। এই বার্তা তাদের জন্য যারা তোমাকে ছোট দেখানোর চেষ্টা করছিল। তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা তোমাকে প্রচণ্ড আনন্দ দেবে। মনে হচ্ছে হঠাৎ ঘটে যাওয়া ঘটনা তোমাকে লাফিয়ে উঠতে বাধ্য করবে। এর জন্য তোমাকে তোমার ভেতরের শান্তি আরও মজবুত করতে হবে, ধৈর্য রাখতে হবে, কারণ সবকিছুই তোমার মনের মতোই হচ্ছে। এটা এক নতুন শুরু, আর তোমার একটু ভয় পাওয়ার দরকার নেই। কিছু মানুষ তোমার জন্য অপেক্ষা করছে। হতে পারে তোমার সঙ্গীর সাথে কোন ছোটখাট মনোমালিন্য হয়েছে, তুমি তার ওপর রাগ করেছ বা কথা বলছো না, কিন্তু সে তোমার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। সে চায় তুমি তার কাছে ফিরে যাও, আর সে তোমার জন্য খুব চিন্তিত আছে। এছাড়াও তোমার জীবনে এমন কিছু মহিলা থাকতে পারে, হয়তো তোমার শাশুড়ি, নন্দ বা কোনো আত্মীয়, যারা বাইরে থেকে খুব ভালো মনে হয় কিন্তু আসলে তারা কারো আপন নয়। হে প্রিয় আত্মা, এটা তোমার জন্য এক নিশ্চিত বার্তা যে এই ধরনের মানুষদের থেকে তোমাকে সাবধান থাকতে হবে। সবকিছু মিলিয়ে আজকের এই বার্তা খুবই ইতিবাচক। তোমাকে শুধু ধৈর্য ধরতে হবে এবং তোমার জীবনে আসতে থাকা প্রতিটি ভালো জিনিসের জন্য প্রস্তুত থাকতে হবে। কমেন্টে ধন্যবাদ মহাবিশ্ব লিখে তুমি নিজেকে মনে করিয়ে দাও যে তুমি প্রতিটি আনন্দ এবং আশীর্বাদ গ্রহণের জন্য প্রস্তুত আছে। এই বার্তাটি মন দিয়ে শোনো এবং প্রত্যেকটি শব্দকে বোঝার চেষ্টা করো। কেউ তোমার কাছে ক্ষমা চাইতে চলেছে। হতে পারে সে তোমার সঙ্গী যার সাথে ছোটখাট মনোমালিন্য বা ঝগড়া হয়েছিল, কথা বন্ধ হয়ে গিয়েছিল। তবে এটা কোনো বড় ঝগড়া নয়, শুধু ছোটখাট মনোমালিন্য। সে তোমায় খুব ভালোবাসে, তোমার জন্য খুব চিন্তিত এবং তোমায় সুরক্ষিত রাখতে চায়, তাই সে হয়তো ক্ষমা চাইতে আসতে পারে। অথবা এমন কিছু মানুষও থাকতে পারে যারা কোনো ভুল করেছে এবং পরে নিজের ভুল বুঝতে পেরে তোমার কাছে ক্ষমা চাইতে আসতে পারে। যদি তুমি আগামী দিনে 11 নভেম্বর বা 44 সংখ্যা দেখতে পাও, তাহলে বুঝে নিও তোমার জীবনে কিছু খুব বড় এবং অসাধারণ ঘটতে চলেছে। তুমি এক বিশাল জয়ের মুখোমুখি হতে চলেছে। বিশেষ করে এই জুলাই মাস কিছু মানুষের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। হতে পারে এই মাসেই তোমার জীবনের কোনো বিশেষ তারিখ আছে, যেমন বিয়ের বার্ষিকী, কারো জন্মদিন অথবা এমন কোন উপলক্ষ যা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রস্তুত থাকো, কিছু খুব ভালো ঘটতে চলেছে। তোমার পূর্বপুরুষরা বা বয়স্ক মানুষরা তোমাকে বলতে চাইছেন যে তোমার কোন ভয় পাওয়ার দরকার নেই।
তো বন্ধুরা, আজকের ভিডিও আপনার কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।